বিস্তারিত বলেন।
গত 1 তারিখ আমাদের কাছে কান্তি দাস নামে একটা কমপ্লেন করে যে ওনার বাইকটা কে বা কারা চুরি করে নিয়ে গেছে। এর ভিত্তিতে আমরা একটা মামলা নথিভুক্ত করি, পশ্চিম Agartala case number 9/2025, under section 303 clause 2 of BNS। গতকালকে আমরা একটা টিম তৈরি করি, তার সঙ্গে ওসি বটতলা সহ আমাদের থানা স্টাফ ছিল এবং কালকে একজনকে আমরা চোরকে তার একটা বাইক সহ আমরা ধরি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে আরও দুটি বাইক এবং একটা স্কুটি আমরা উদ্ধার করি এবং তাকে আজকে আমরা police রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি। আর গতকালকে 155 নম্বর কেসে আমরা আলমগীর মিয়াকেও আমরা অ্যারেস্ট করি এবং তাকেও আজকে আমরা police রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি।
কোথায়? তাদেরকে
ওদের বাড়ি কোথায়?
কমলদের বাড়ি আপানিয়া অশ্বিনী মার্কেট, আর যে আলমগীর মিয়া তার বাড়ি সাউথ রামনগর এলাকাতে।
তার বিরুদ্ধে কি আগে কোনো মামলা আছে এরকম কোনো?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে আগে মামলা ছিল। কমলদের বিরুদ্ধে আমতলী পিএসও মামলা ছিল বাইক চুরির। গত 20 তারিখে তাকে আদালতে মানে অ্যারেস্ট করে আদালতে পাঠিয়েছিল এবং তার মানে কেস এখনও তার পেন্ডিং। আগেও বাইক লিফটিংয়ের সঙ্গে সে জড়িত এবং তাকে ইন্টারোগেশন করলে আমরা বাকি আরও কিছু তথ্য উদ্ধার করতে মানে বাইকগুলি রিকভারি করতে পারবো বলে আশা প্রকাশ করছি।
কোথায় থেকে রিকভারি করা হয়েছে বাইকগুলো?
বাইকগুলি এর কাছ থেকে একটা এবং এর বক্তব্য অনুযায়ী তার বাড়ির থেকে আমরা বাকিগুলি রিকভারি করেছি।
ঠিক আছে।